India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদের কোনো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। I R F C, Indian Railway Finance Corporation Limited. Sir কোম্পানিটাকে দেখলে দেখা যাবে আজকের দিনে কোম্পানিটা পাঁচ পার্সেন্ট মতন কিন্তু ভালো আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। রেলওয়ে সেক্টরের আরেকটা কোম্পানি ইরকন ইন্টারন্যাশনাল, এই কোম্পানিটাকেও দেখলে দেখা যাবে দেখুন two point two eight percent একটা ভালো মুভমেন্ট দেখিয়েছে। আরভিএনএলকে দেখলে দেখা যাবে আরভিএনএলও কিন্তু তিন পার্সেন্ট মতন একটা ভালো মুভমেন্ট দেখিয়েছে। তো স্যার এইভাবে দেখলে দেখা যাবে হুডকো আর্লি মর্নিংয়ে খুব ভালো মুভমেন্ট দেখিয়েছিল, অবশেষে মার্কেটের প্রেশারের জন্য এই কোম্পানিটাও কিন্তু নিচে এসছে, দেড় পার্সেন্ট মতন আপসাইড মুভমেন্ট দেখিয়ে ক্লোজিং দিয়েছে। পিএফসিকেও দেখলে দেখা যাবে দু পার্সেন্টের ওপরে ক্লোজিং দিয়েছে। আরইসি, আরইসিকে দেখলে দেখা যাবে পৌনে তিন পার্সেন্ট মতন একটা ভালো মুভমেন্ট দেখিয়েছে। আমরা যদি ভেলকেও দেখি না, ভেলও কিন্তু প্রথম দিকে খুব ভালো মুভমেন্ট দেখিয়েছে, তারপরে মার্কেটের প্রেশারের জন্য এই কোম্পানিটাও নিচে এসছে, অবশেষে এক পার্সেন্টের ওপরে ক্লোজিং দিচ্ছে। তো এই কোম্পানিগুলো এতটা ভালো মুভমেন্ট দেখানোর পিছনে কারণ কি? প্রতি কটা PSU COMPANY, কি রেলের বলুন কি এনবিএফসি বলুন, প্রতি কটা কোম্পানি কিন্তু ভালো মুভমেন্ট দেখিয়েছে। তো এতটা ভালো মুভমেন্ট দেখানোর পিছনে কারণ, চলুন কারণটা দেখি। একটা ভালো নিউজ কিন্তু পাওয়া যাচ্ছে। দেখুন পিএসইউ প্রতি কটা কোম্পানি, কি আইআরএফসি বলুন কি ভেল বলুন, আদার্স পিএসইউ কোম্পানিগুলো আজকে খুব ভালো মুভমেন্ট দেখেছে। যদি মার্কেটটা ডাউন না হতো, অর্থাৎ নিচে না আসতো, কোম্পানিগুলো কিন্তু ভালো মুভমেন্ট দেখাতো। দেখানোর পিছনে কারণ কি? কারণ ডিভিডেন্ড এবং বোনাসের ক্ষেত্রে গভর্নমেন্ট কিছু চেঞ্জেস এনেছে। তো চলুন দেখে নিই কী চেঞ্জেস কী চেঞ্জেস এনেছে। দেখুন এই আর্টিকেল দেখলে দেখা যাবে যে পিএসইউ কোম্পানিগুলো আজকের দিনে ভালো মুভমেন্ট দেখানোর পিছনে কারণ government made changes to their capital restructuring norms after eight years, মানে আট বছর পরে কিন্তু ক্যাপিটালের রিস্ট্রাকচারিং কিছু নিয়ম চেঞ্জেস করা যায়। কোনগুলোর ক্ষেত্রে? যেখানে বাইব্যাক বলুন, ডিভিডেন্ড পে আউট বলুন, বোনাস বলুন এবং স্প্লিট বলুন, এইসবের ক্ষেত্রে কিন্তু এই নিয়মগুলো চেঞ্জ করা যায়। যেখানে ডিভিডেন্ডের ক্ষেত্রে কী নিয়ম লাগু করতে চলেছে? বলছে C P S E will now have to pay four percent of their net worth as dividend, অর্থাৎ নেট ওয়ার্থের থেকে কিন্তু ফোর পার্সেন্ট মতন তারা ডিভিডেন্ড দিতে পারে compare to five percent earlier, যেটা ফাইভ পার্সেন্ট ছিল। তার পাশাপাশি বোনাসের ক্ষেত্রে কি নিয়ম চালু করতে চলেছে? যে বলছে রিজার্ভ এবং সারপ্লাস, অর্থাৎ রিজার্ভ বেশি থাকলে কিন্তু কোম্পানিগুলো বোনাস ডিক্লেয়ার করতে পারে। তো requirement have been double to twenty times it's paid up to equity capital, যেটা আগে কত ছিল? আগে ছিল দু হাজার ষোলো অনুযায়ী টেন টাইমস। এবং স্টক স্প্লিটের ক্ষেত্রে কি বলেছে? যে মার্কেট প্রাইস নিড টু দেড়শো time face value of their equity share, অর্থাৎ ইকুইটি শেয়ারের ফেস ভ্যালু যা থাকবে তার থেকে যদি দেড়শো টাইম হয় মার্কেট প্রাইস, তাহলে গিয়ে কিন্তু স্প্লিট দিতে পারবে কোনো কোম্পানি, যেখানে আগে ছিল কিন্তু দু হাজার ষোলো অনুযায়ী অনলি ফর ফিফটি টাইমস হলে স্প্লিট দিতে পারতো।
তার পাশাপাশি বলছে যে there also has to be a mandatory gaps of three years before two stock split, অর্থাৎ দুবার স্টক স্প্লিট হওয়ার মাঝখানে কিন্তু তিন বছরের একটা গ্যাপ থাকবে। সব নিয়মগুলো কিন্তু চেঞ্জেস হতে চলেছে পিএসইউ কোম্পানিগুলোর ক্ষেত্রে অ্যাকর্ডিং টু নিউ নর্ম, নতুন নিয়ম অনুযায়ী। তো এই নিয়মগুলোকে কিন্তু বাজার সাধুবাদ জানিয়েছে, অর্থাৎ পজিটিভলি নিয়েছে, যার জন্য কিন্তু প্রতি কটা কোম্পানি ভালো মুভমেন্ট দেখিয়েছে। দেখুন এই যে কোম্পানিগুলো ভালো মুভমেন্ট দেখিয়েছে না, প্রতি কটা কোম্পানি কিন্তু তার হাই থেকে অনেকটা নিচে আছে। এবার খুব ভালো সময় এই কোম্পানিগুলো কিন্তু চুজ করার। যেমন স্যার যদি আমরা আইআরএফসিকে দেখি, দেখলে দেখা যাবে দেখুন লাস্ট ছ মাসে কোম্পানিটা কীরকম রিটার্ন দিয়েছে, নাইনটিন পার্সেন্ট নেগেটিভ রিটার্ন দিয়েছে। যেখানে আমরা যদি এই কোম্পানিটাকে দেখি হাই থেকে, দেখলে দেখা যাবে কোম্পানিটা কিন্তু বত্রিশ থেকে তেত্রিশ পার্সেন্ট একটা ডাউন সাইডে রয়েছে। তো স্যার এই কোম্পানিটা এনবিএফসি কোম্পানি, যেই কোম্পানিটা কিন্তু ফান্ডামেন্টাল স্ট্রং এবং এই কোম্পানিটা রেলকে ফাইন্যান্স প্রোভাইড করে। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার রেলের যা কিছু হচ্ছে, ইনফ্রাস্ট্রাকচার বলুন, বুলেট ট্রেন বলুন, নতুন ইঞ্জিন বলুন, নতুন লাইন বলুন, রেলের স্টেশনের ইনফ্রাস্ট্রাকচার বলুন, সব ক্ষেত্রে কিন্তু কোম্পানিটা ফাইন্যান্স প্রোভাইড করে, মনোপলি বিজনেস করে। যেই কোম্পানিটা নিচে এসছে, যেখানে ওভার এক্সপেকটেশনের জন্য কোম্পানিটা কিন্তু বলতে পারেন যে এক্সপেকটেশন ফুলফিল হয়নি, তাই বাজেট সেশনের পর থেকে কিন্তু কোম্পানিটা নিচে আসা শুরু করেছে। দেখুন টাইম পিরিয়ড দেখলে দেখতে পারবেন যে জুলাই থেকে নিচে পড়ছে, তো কন্টিনিউয়াসলি নিচেই আসছে। কোম্পানি খারাপ হয়ে গেছে একদম নয়, সামনে বাজেট আসতে চলেছে। তো পিএসইউ কোম্পানি প্রতি কটা কোম্পানি কিন্তু এরকম একটা জায়গায় রয়েছে। দেখুন আমরা যদি এক বছর রিটার্ন দেখি, কোম্পানিটা এতটা পড়ার পরেও কোম্পানিটা কিন্তু নাইনটি পার্সেন্ট মতন রিটার্ন দিয়েছে, যেখানে কোম্পানিটার পাঁচ বছর রিটার্ন দেখলে দেখা যাবে কোম্পানিটা চারশো পঁচাশি পার্সেন্ট রিটার্ন দিয়েছে। তো এই কোম্পানিগুলো পিএসইউ কোম্পানিগুলো, ভালো ভালো পিএসইউ কোম্পানিগুলো কিন্তু আপনি রাডারে রাখতে পারেন লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য, যেখানে বাজেট আসতে চলেছে। আজকে বলতে পারেন যে প্রায় শেষ নভেম্বর, আজকে উনিশ তারিখ, কালকে মার্কেট বন্ধ, একুশ তারিখে মার্কেট ওপেন হবে, দুদিন চলবে বন্ধ, তারপর হচ্ছে আবার মার্কেট ওপেন হবে কবে, পঁচিশ তারিখে। তো সেই সপ্তাহটাই শেষ, তা নভেম্বর মাস প্রায় শেষ। ডিসেম্বর জানুয়ারি, ডিসেম্বর থেকে কিন্তু আমরা মোটামুটিভাবে শুনতে পারবো যে বাজেটে কোথায় কী অ্যালটমেন্ট আসতে পারে রিপোর্টের মাধ্যমে, ফার্স্ট ফেবে বাজেট। তো এই কোম্পানিগুলো কিন্তু আপনি রাডারে রাখতে পারেন, অনেকটা নিচে চলছে স্যার। বেস্ট টাইম পিএসইউ ভালো ভালো স্টকগুলো রাডারে রাখার। যদি আপনারা কমেন্টসে লেখেন এই নিয়ে ভিডিওর জন্য, তাহলে কিন্তু আমি একটা ভিডিও বানাতে পারি কোন কোন কোম্পানিগুলো আপনারা রাডারে রাখবেন যেগুলো ডাউনে চলছে। হ্যাভেলস ইন্ডিয়া দেখলে দেখা যাবে এই কোম্পানিটা আজকের দিনে only for zero point six nine percent একটা আপসাইড মুভমেন্ট দেখেছি, যেখানে কোম্পানিটাকে দেখলে দেখা যাবে তার লো থেকে কোম্পানিটা কিন্তু অর্থাৎ ডে আজকের দিনে যেখানে ওপেন হয়েছে সেখান থেকে কিন্তু কোম্পানিটা খুব ভালো মুভমেন্ট দেখেছিল টু পার্সেন্টের উপরে। মার্কেটের প্রেশারের জন্য এই কোম্পানিটাও কিন্তু নিচে এসছে তার হাই থেকে। তো স্যার এই কোম্পানিটাকে নিয়ে কিন্তু একটা ভালো নিউজ পাওয়া যাচ্ছে, চলুন নিউজটা কি পাওয়া যাচ্ছে সেটা একটু দেখে নিই। প্রথমত স্যার এই কোম্পানিটা কাজ কী করে, হ্যাভেলস যে কোম্পানিটা লিডিং প্লেয়ার বলতে পারেন ইলেকট্রনিক কনজিউমার গুড সেগমেন্টে, যেখানে এই কোম্পানিটা কে নিয়ে জিওজিট ফাইন্যান্সিয়াল সার্ভিস একটা ব্রোকিং হাউস, তারা কিন্তু বুলিশ এবং টার্গেট কি দিচ্ছে হ্যাভেলসের আঠেরোশো পঁয়ষট্টি। এটা গেল ফার্স্ট নিউজ। সেকেন্ড নিউজ কি পাওয়া যাচ্ছে যে Havells India to set up refrigerator manufacturing facility in Rajasthan around কত চারশো আশি করোড়ের। তো চারশো আশি করোড় ব্যয় করে তারা কিন্তু একটা ম্যানুফ্যাকচারিং ফ্যাসিলিটি তৈরি করতে চলেছে কোথায়? রাজস্থানে। কিসের? রেফ্রিজারেটর। যেখানে আমরা এবার দেখেছি গরম প্রচুর ছিল এবং ডিমান্ড কন্টিনিউয়াসলি বাড়ছিল বা হাই ছিল, যেখানে এক্সপেক্ট করা হচ্ছে যে capacity of addition to set বলছে is set to B কত চোদ্দো lakh unit and the same to same is to be add by the second quarter F Y twenty seven. তো এফ ওয়াই টোয়েন্টি সেভেনের থেকে কিন্তু সেকেন্ড কোয়ার্টার থেকে এর প্রোডাকশান চালু হবে এবং এক্সপেক্ট করা হচ্ছে যে কি চোদ্দো লাখ ইউনিট আরও অ্যাড হবে। তো নিঃসন্দেহে এটা একটা ভালো নিউজ হ্যাভেলসের জন্য, যেখানে হ্যাভেলসের বিজনেস কিন্তু বাড়তে চলেছে। তো এই কোম্পানিটা অলরেডি ভালো রিটার্ন বানিয়ে দিয়েছে। দেখুন এক বছরে সাতাশ পার্সেন্ট কখন, এই কোম্পানিটাও তার হাই থেকে কিন্তু অনেকটা নিচে এসছে। তো মার্কেট কারেকশন হয়েছে, এই কোম্পানিটাও নিচে এসছে। পাঁচ বছর দেখলে দেখা যাবে একশো পঞ্চান্ন পার্সেন্ট রিটার্ন দিয়েছে। তো এই কোম্পানিটা কিন্তু আপনি রাডারে রাখতে পারেন লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য। স্যার Kei industries লিমিটেড কোম্পানিটা আজকের দিনে দেখতে দেখা যাবে প্রায় সাড়ে তিন পার্সেন্টের কাছাকাছি কিন্তু একটা ভালো মুভমেন্ট দেখিয়েছে, আপসাইড মুভমেন্ট, যেখানে এই কোম্পানিটা কিন্তু অনেকটা নিচে চলছে। দেখুন স্যার, আমি সবসময় বলি যে বিজনেসটাকে বুঝুন এবং কোম্পানি চুজ করুন। যেখানে এই কোম্পানিটাকে দেখলে দেখা যাবে এক মাসে কোম্পানিটা পাঁচ পার্সেন্ট মতন পড়েছে। আমরা যদি ছ মাসে দেখি, দেখলে দেখা যাবে কোম্পানিটা সাত পার্সেন্ট মতন পড়েছে দেখাচ্ছে, কিন্তু হাই থেকে দেখলে দেখা যাবে কোম্পানিটা কিন্তু অনেকটা ডাউনে রয়েছে। কত পার্সেন্ট অ্যাপ্রক্সিমেট বলতে পারেন যে কুড়ি একুশ পার্সেন্ট। যেখানে হাই কত মেরেছিল পাঁচ হাজার উনচল্লিশ, সেখান থেকে কিন্তু কোম্পানিটা অনেকটা ডিসকাউন্টে পাওয়া যাচ্ছে। এখন চলছে কত তিন হাজার আটশো একচল্লিশ। তো কোম্পানিটা নিচে আসার পিছনে কারণ কি? নিচে আসার পিছনে কারণ হচ্ছে রেজাল্ট কোয়ার্টার টু এর, যেখানে কোয়ার্টার টু এর রেজাল্ট কিন্তু ইয়ারলি কোয়ার্টারলি ভালো করেছে, কিন্তু মার্কেট যে এক্সপেকটেশন করছিল সেটা ফুলফিল করতে পারে, যার জন্য কোম্পানি নিচে এসছে। Fundamental strong company, business well and good, cable এবং ওয়্যার সেগমেন্টে বিজনেস করে। তো এই কোম্পানিটা কিন্তু আন্ডার ভ্যালু চলছে, কিন্তু বিজনেস ওয়েল অ্যান্ড গুড নিচে পড়েছে মার্কেটের প্রেশার বা কোয়ার্টার টু এর রেজাল্ট যেটা এক্সপেকটেশনকে ফুলফিল করতে পারেনি। তো এই কোম্পানি কিন্তু এই জায়গায় থাকবে না স্যার, খুব তাড়াতাড়ি এই কোম্পানিটা ভালো আপসাইড মুভমেন্ট দেখাতে পারে। লং টার্মের জন্য বেস্ট কোম্পানি। তার পাশাপাশি যারা পজিশনাল ট্রেডিং করেন তারাও কিন্তু চিন্তা ভাবনা করতে পারেন। দেখুন লাস্ট এক বছর দেখলে দেখা যাবে কোম্পানিটা আটত্রিশ পার্সেন্ট রিটার্ন দিয়েছে। কখন? যখন কোম্পানিটা তার হাই থেকে অ্যাপ্রক্সিমেট টোয়েন্টি থেকে টোয়েন্টি টু পার্সেন্ট ডাউনে রয়েছে। পাঁচ বছর দেখলে দেখা যাবে ছয়শো একান্ন পার্সেন্ট রিটার্ন দিয়েছে। তো স্যার বিজনেসটাকে বুঝুন, কোম্পানি কী করছে সেটা বুঝুন, কেন নিচে এসছে সেটা জানুন, তারপরে ইনভেস্টমেন্ট করুন। এই কোম্পানিটা কিন্তু আপনি রাডারে রাখতে পারেন বেস্ট কোম্পানি লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য।
স্যার কনকর অর্থাৎ কন্টেনার কর্পোরেশন অফ ইন্ডিয়া, এই কোম্পানিটাকে দেখলে দেখা যাবে আজকের দিনে কোম্পানিটা একটা নেগেটিভ রিটার্ন দিয়েছে zero point six nine percent. তো কোম্পানিটা বেশ ভালো ওপেন হয়েছিল, সেখান থেকে ভালো মুভমেন্টও দেখিয়েছে, মার্কেটের প্রেশারের জন্য নিচে এসছে এবং অবশেষে নেগেটিভ ক্লোজ দিয়েছে এই কোম্পানিটা। যেখানে এই কোম্পানিটাকেও দেখলে দেখা যাবে এই কোম্পানিটাও কিন্তু তার হাই থেকে অনেকটা নিচে চলছে। হাই কত মেরেছিল? এগারোশো আশি, সেখান থেকে কোম্পানি চলছে কত? সাতশো আশিতে। এই কোম্পানিটাকে উনি কিন্তু ভালো নিউজ পাওয়া যাচ্ছে। চলুন কি নিউজ পাওয়া যাচ্ছে সেটা দেখি। স্যার এটা আজকেরই নিউজ, যেখানে এই কোম্পানিটার সম্বন্ধে জানা যাচ্ছে কি কি Concor to drive Indian global container shipping plan, central কিন্তু ওয়ার্ক অন এ রোড map, অর্থাৎ সেন্ট্রাল গভর্নমেন্ট কাজ করছে কি কিসের ওপরে? যেই কনকর যে কোম্পানিটা রয়েছে, যে কোম্পানিটা কন্টেনার সাপ্লাই করে, সেই কন্টেনার কি করবে? গ্লোবাল সাপ্লাইয়ের জন্য কিন্তু একটা প্ল্যান করছে সেন্ট্রাল গভর্নমেন্ট। তো গভর্নমেন্ট যে চিন্তাভাবনা করছে সেই চিন্তাভাবনা যদি সফল হয় তাহলে কিন্তু এই কোম্পানিটার বিজনেস বাড়তে চলেছে। তো এই কোম্পানিটা কিন্তু আপনি রাডারে রাখতে পারেন, যেখানে যেখানে গ্লোবালি কিন্তু এই কোম্পানিটা কন্টেনারের সাপ্লাই করতে পারে। ডিসক্লেমার দিয়ে রাখি, কোনো বাই রেকমেন্ডেশন নেই, ভালো কোম্পানি নিউজ পাওয়া যাচ্ছে তার জন্য আলোচনা করলাম, টোটালি লার্নিং পারপাস। বাই করবেন, নিজে অ্যানালাইসিস করবেন তারপরে, বা আপনি আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কথা বলে নিয়ে তারপর বাই করবেন। Thank you, ভালো থাকবেন।